ছুটির দিনটা সকাল সকাল যদি একটা একদম অন্যরকম জলখাবার দিয়ে শুরু করা যায় তাহলে কিন্তু ছুটির দিনটা একদম জমে যায়। তো আজকে আমি দেখাবো এইরকমই অন্যরকম একটা জলখাবার। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি প্রথমেই নিয়ে নিলাম এক কাপ চাল। চালটাকে খুব ভালো করে জলের মধ্যে ধুয়ে নিলাম। এবার এটাকে কম করে দু ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। যদি পারেন তাহলে সারা রাত্রি ধরে জলের মধ্যে ভিজিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। দেখুন এটা কিন্তু দু ঘন্টা হয়ে গেছে, আমি জলটাকে ঝরিয়েও নিয়েছি। এবার এখানে একটা নিয়ে নিলাম মিক্সার গ্রাইন্ডারের জার, যে বড় জারটা থাকে আমি কিন্তু সেটা নিয়েছি। এবার এটার মধ্যে চালগুলোকে দিয়ে দিচ্ছি। চালটা নেওয়ার সময় কিন্তু ঢালার সময় এর মধ্যে জলটাকে কিন্তু একদম ছেঁকে দেবেন, এর মধ্যে যেন একটুও জল না থাকে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের থেকে অল্প একটুখানি কম টক দই। দইটা কিন্তু একদম ফ্রেশ, সেই জন্য এক কাপ দিলাম মোটামুটি। আর যদি খুব বেশি টক হয় তাহলে কিন্তু এটা অর্ধেক কাপ মতো ব্যবহার করবেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিচ্ছি এখানে অল্প একটুখানি আদার টুকরো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এটাকে পেস্ট করে নেব। মনে রাখবেন এর মধ্যে যেন একটুও জল না থাকে, তাহলে কিন্তু পেস্টটা একদম পাতলা হয়ে যাবে। তো দেখুন আমি এটাকে পেস্ট করে নিয়েছি। পেস্টটা কিন্তু দানা দানা আছে, যেমন সুজির যেমন দানা দানা হয় না, পেস্টটা কিন্তু ঠিক সেরকম দানা দানা হবে। তো যদি চালটাকে রাত্রিবেলা ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু আরও ভালো হয়। তো যাই হোক, এখানে আমি ঢেলে দিলাম একটা পাত্রের মধ্যে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অর্ধেক কাপের থেকেও কম সুজি, এখানে ওয়ান থার্ড এখানে সুজি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার এটাকে চালের গুঁড়োর সাথে খুব ভালো করে সুজিটাকে মিশিয়ে নেব। তো খুব ভালো করে মিক্সড করে নেবেন যাতে এর মধ্যে একটুও দানা দানা না থেকে যায় ভালো করে মেশানোর সময়, সেই জন্য খুব ভালো করে কিন্তু এটা নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। তো এবারে দেখুন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে কম করে পনেরো মিনিট এইভাবে রেখে দেব, কারণ সুজিটা একটু ফুলবে, জলটাও একটু টেনে নেবে, সেই জন্য। তো চলুন ততক্ষণ আমরা একটা চাটনি বানিয়ে নিই এটার সাথে খাওয়ার জন্য। তো তার জন্য এখানে আমি নিয়ে নিলাম ছোট এক বাটি মতো নারকেলের গুঁড়ো। তো এটা শুকনো নারকেলের গুঁড়ো, আপনাদের কাছে কিন্তু ফ্রেশ নারকেল থাকলে আরও খুব ভালো হবে এটা স্বাদটা। তো এর মধ্যে দিয়ে দিলাম ছোট এক বাটি মতো বাদাম। বাদামটাকে দেখুন অল্প একটু আমি ভেজে নিয়েছি হালকা। তো দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম অল্প একটু আদার টুকরো, সাথে দিয়ে দিলাম ধনে পাতা কুচি এক বাটি মতো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
দিয়ে দিচ্ছি একদম অল্প একটুখানি চিনি। চিনিটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এটা ঝাল টক মিষ্টি খুব ভালো লাগবে চাটনিটা খেতে। তো দিয়ে দিলাম এখানে এক চামচ মতো টক দই। এবার এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন আমি একটা পেস্ট করে নিয়েছি। এটা পেস্টটা করার সময় যদি খুব বেশি ঘন লাগে তাহলে কিন্তু একটুখানি জল দিয়ে এটাকে পেস্ট করতে পারেন। তো আমি খুব সামান্য একটুখানি জল দিয়েছিলাম, জল দিয়ে এটাকে একটু পেস্ট করে নিয়েছি। তো এবারে দেখুন এখানে পনেরো মিনিট হয়েও গেছে। এবার এটাকে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি এই পেস্টটাকে। তো দেখুন একটুখানি সুজিটা যেহেতু ফুলেছে সেহেতু এই পেস্টটা কিন্তু একটুখানি ঘন হয়ে গেছে। এবারে এদিকে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল। তো আপনারা এর জায়গায় সাদা তেলও দিতে পারেন। তো আমি এখানে বড় তিন চামচ মতো সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিলাম। নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষে, দিয়ে দিলাম অল্প একটুখানি হিং, দিয়ে দিলাম কারি পাতা কয়েকটা। এবার এটাকে তেলের মধ্যে সামান্য একটুখানি নাড়াচাড়া করে নেব। তো এবারে যে চালের পেস্টটা আর সুজির পেস্টটা ছিল সেটার মধ্যে এটা কিছুটা পরিমাণ ঢেলে দেব এই তেলটা। সবটা কিন্তু এর মধ্যে ঢালবো না, এখানে আমি মোটামুটি তিন থেকে চার চামচ মতো ব্যবহার করব। তো দেখুন আমি এখানে চার চামচ মতো এখানে এটা দিয়ে দিলাম। এবার যেটুকু তেল বেঁচে আছে এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন। এবার এটাকে শুকনো লঙ্কাটাকে তেলের মধ্যে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যে চাটনিটা তৈরি করেছিলাম সেই চাটনিটার মধ্যে এটা দিয়ে দেবো। তো এই স্টেপটা কিন্তু অবশ্যই করতে হবে। এই স্টেপটা না করলে কিন্তু দুটোর মধ্যে কোনোটাই খেতে অতটা সুস্বাদু হবে না। সেই জন্য চাটনিটাও যদি খেতে হয় সুন্দর তাহলে কিন্তু এটা করতেই হবে স্টেপটা। তো এটা দিয়ে খুব সুন্দর করে এটাকে নাড়িয়ে দিলাম। তো এবারে কিন্তু চাটনিটা রেডি, এটাকে সাইডে রেখে দেব। এবার এটাকে খুব ভালো করে পেস্টটার সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবারে এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি এক গ্লাস মতো জল আর সাথে একটা স্ট্যান্ড মতো রেখে দিয়েছি জলটার উপরে। এবারে একটা দিয়ে দিয়েছিলাম ছোটো থালা, থালাটার মধ্যে কিন্তু আমি একটুখানি তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়ে নিয়ে স্ট্যান্ডটার উপরে রেখে দিলাম। রেখে দিয়ে আমি কিন্তু গ্যাসটা অন করে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে থালাটাকে কিন্তু একটুখানি প্রিহিট করে নেব। তো এটা কিন্তু করে নেবেন অবশ্যই। এবারে এই পেস্টটার মধ্যে আমি দিয়ে দিলাম একটা ইনো। একটা ইনোর মধ্যে মোটামুটি এক চামচ মতো রয়েছে ইনোটা। তো ইনোটাকে অ্যাক্টিভেট করার জন্য ওপর থেকে দিয়ে দিলাম জল। জলটাকে একটু বেশি পরিমাণে দিলাম কারণ পেস্টটা কিন্তু একটু ঘন হয়েছে সেই জন্য। তো আমি এখানে মোটামুটি অর্ধেক কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবারে খুব ভালো করে খুব তাড়াতাড়ি কিন্তু এই পেস্টটার সাথে মিশিয়ে নিতে হবে। এই স্টেপটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে। তো দেখুন ঘনটা কিন্তু ঠিক এইরকম হবে।
তো এই রকমই ঘন রাখবেন, মোটামুটি চেষ্টা করবেন। তো এবার যে থালাটাকে প্রি হিট করেছিলাম সেটাকে নামিয়ে নিচ্ছি। এবার এই পেস্টটাকে এই থালাটার মধ্যে ঢেলে দেব। যদি আজকে আমার এই জলখাবারের পদটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাথে কিন্তু আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা কে কোথা থেকে দেখছেন আর আজকের এই জলখাবারের পদটা আপনাদের ঠিক কেমন লাগলো। আর বাড়িতে কিন্তু বানিয়ে খেতে একদমই ভুলবেন না এটা। তো আমি একটুখানি ট্যাপ করে দিলাম যাতে একেবারে সমান সমান চারিদিকে এটা ছড়িয়ে যায়। এবার এটাকে গরম জলের ওপর স্ট্যান্ডটার ওপর রেখে দিলাম আর ঢাকা দিয়ে এটাকে মিডিয়াম হিটে দশ মিনিট হতে দেব। আপনারা যদি কমেন্ট করে জানান যে আজকে জলখাবারের সুস্বাদু পদটা আপনাদের কেমন লাগলো, তাহলে কিন্তু এরকম চটজলদি নতুন নতুন জলখাবার শেয়ার করার জন্য আপনাদের কাছে আমি কিন্তু খুব ভালো উৎসাহ পাবো। তো দেখুন এটা দশ মিনিট হয়ে গেছে। এটা হয়েছে কিনা দেখার জন্য তার জন্য আমি একটা ছুরি দিয়ে দেখছি। তো দেখুন ছুরিটার গায়ে কিন্তু একটুও লেগে নেই, তার মানে কিন্তু এটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার হিটটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এটাকে একটা স্ট্যান্ডের মধ্যে রাখবেন যাতে ওপর নিচে দুটোই যাতে তাপমাত্রাটা ঠিকঠাক থাকে আর ঠান্ডা হয়ে যায়। সেই জন্য এটাকে আমি একটা স্ট্যান্ডের ওপর রেখে দিচ্ছি। এটা একটু ঠান্ডা হলে তবেই কাটবো, তো এটা ভালো করে সেট হয়ে যাবে একটু ঠান্ডা হলে। তো এটাকে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম, তো খুব ভালো করে সেট হয়ে গেছে। এবারে এটাকে আমি বরফির মতো করে কেটে নেব। আপনারা যে যেমন খুশি করে কাটতে পারেন। তো এইভাবে একবার চটজলদি সুস্বাদু জলখাবার বাড়িতে এটা কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন, ভীষণই ভালো লাগবে বাচ্চা থেকে বড় সকলে। আর আজকের এই জলখাবারের পদটা কেমন লাগলো আপনারা কমেন্টেও কিন্তু অবশ্যই জানাবেন। আর বাড়িতে কিন্তু অবশ্যই একবার এই জলখাবারটা তৈরি করে খাবেন, বাচ্চা থেকে বড় কিন্তু সকলেরই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন এটা কীরকম সফট হয়েছে একদম, আর এটা খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়েছিল। তো আজকের মতো টাটা। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলকে ধন্যবাদ।